দেশ বিদেশে যে যেখান থেকে আমার সঙ্গে আছেন সকলকেই অভিনন্দন। আজকের ভিডিওতে শুনুন অভিমানে অসহায় শিশুটি কি বলে।
মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
তুমি কি করো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় লেখাপড়া করো? তোমার বাবা মা আছে?
মানে আমি ছোট থেকে ছোট থাকতেই চলে গেছে।
এই কি বাবা চলে গেছে? মা?
চলে গেছে।
মাও চলে গেছে। তার মানে কি দুজন জীবিত আছে না মারা গেছে?
আমি বলতে পারি না।
তুমি বলতে পারো না। জীবিত যা আছে এই কথাটি শুনেছ, কিন্তু তোমার দেখভাল করে না, তোমার খোঁজ খবর নেয় না, তোমার মাও খোঁজ খবর নেয় না, তাহলে তুমি কিভাবে চলো?
আমার আমার নানু পালে লাহে।
তোমার কি নানা আছে?
নাই,
তোমার নানুর অবস্থা ভালো?
বেশি ভালো না।
তাহলে লেখাপড়া খরচ কেউ কে দেয়?
নানু এই দেয়, নানু এই দোকান শীতল পিঠা এগুলো বেচে।
ও চিতল পিঠে বিক্রি করে তোমার খরচ চালায়। তুমি কি পর্যন্ত পড়াশোনা করতেছ?
আমি মাদ্রাসার ভর্তি হওয়ার পরে পড়তে পড়তে এখন হেফজখানা উঠলাম, তাই মুখস্থ সাত পারা পড়ছি। তারপর হুজুর মারছে, অনেক মারছে, তাই মাদ্রাসাতে আয় পড়ছি, আবার পড়ার যাইব।
আবার লেখাপড়া করবা? তুমি হেফজা পড়তেছ। তোমার পুরো নামটা কি?
কি?
তোমার পুরো নাম কি?
মোহাম্মদ তোফাজ্জল হোসেন,
বাবার নাম?
মোহাম্মদ মানিক,
গ্রাম বাড়ি কোথায় ছিল?
আত্মাফারবাগ।
বাগ এলাকায়, করগাঁও ইউনিয়নের বাগ এলাকায়।
জি।
আর মা কোথায় আছে বর্তমানে? জানো না, মা কোনো খবর নেয় না। প্রিয় দর্শক, আপনারা শুনছেন পৃথিবীতে মা এবং বাবা থাকা সত্ত্বেও যেই শিশুটি আজ এতিম বলা চলে, যার ভরণ পোষণের দায়িত্ব এখন তার নানির কাঁধে। নানুরও তোমার নানা আছে?
নাই।
নানুরও বিধবা, সেই নানুও কষ্ট করে পিঠা ওটা বিক্রি করে তাকে ভরণ পোষণ করছে এবং পড়াশোনার খরচ যোগাচ্ছেন। তিনি শিশুটি সাত পারা মুখস্থ করেছেন, কিন্তু এখন যে কোনো কারণে মাদ্রাসা থেকে চলে এসেছিল, আবারও সে পড়াশোনার প্রতি মনোযোগ হতে উৎসাহী বোধ করেছেন। আপনাদের কাছে দোয়া চাই এই অসহায় শিশুটি যেন মানুষের মতো মানুষ হতে পারে। আপনি তুফাজ্জলের কি হন?
নানু।
তুফাজ্জলের কি বাবা নাই?
বাবা তা দেখ ফল যত আমি যে হরি হরি বা কোনো দাঁড়া না।
বাবা কি দ্বিতীয় সংসার করে ফেলেছে?
দিতে শুনে কইছি।
ও, দ্বিতীয় সংসার করেছে। মা
মা তো মনে হলেন মা যখন আর বাড়ি উড়ি নাই, মা আছে তোমার সংসার হচ্ছে।
ও, তার মানে হচ্ছে মা বাবা দুইজনই আলাদা সংসার, ওই ছেলেটা অসহায়।
হ্যাঁ হ্যাঁ,
তুফাজ্জলের দেখভাল কি আপনি করেন?
সবচেয়ে আমি
আপনার সংসার কিভাবে চলে? আপনার কি স্বামী আছে?
না, আমার স্বামীও নাই, হুতো নাই, কেউ নাই, আমি বাহার যাচ্ছি।
আপনি বাবার বাড়িতে থাকেন। আপনার সংসার কিভাবে চলে?
আমি একটু দোকানদারি হরি, এই দিলে সোনা সোনা একটু শাশু লানতে দিচ্ছি,
পিঠা বিক্রি করেন?
কি বিক্রি হরি
সাপ্তাহিক পিঠা বিক্রি করেন না সব সময় সকালে?
সাতটা
কি বারে?
বুধবারে
সপ্তাহে বুধবারে আপনি পিঠা বিক্রি করে চলেন।
ঝালমুড়ি টালমুড়ি বেশি।
তাহলে তুফাজ্জলের খরচ টরচ?
আমি আমি কষ্ট করে চালাই।
দোয়া চাই এই অসহায় শিশুটি যেন মানুষের মতো মানুষ হতে পারে, যেন ভালো একজন আলেম ওলামা হতে পারে, এই শুভকামনা তার প্রতি, এবং আপনারাও তার জন্য দোয়া করবেন। আসলে পথ শিশু বলতে কোনো শব্দ নেই, সকলেই ওরা মানুষ, ওরা আমাদের মতোই একজন মানুষ এবং আমাদের সন্তান সন্ততির মতো ওরাও মানুষ। আসুন আমরা সকলে এ সকল অনাথ অসহায় শিশুদের দিকে হাত বাড়িয়ে দিই, সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাদের সুন্দর জীবন গড়তে আমরা সহযোগিতা করি। মানবতার মঙ্গল কামনাই হোক সকলের মুখ্য উদ্দেশ্য। ভালো থাকুন, শুভকামনা সব সময় সকলের তরে। আল্লাহ।